সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আপনাদের মাঝে মারিফতের রোজা বিষয়ে আলোপ করব, যে শরীয়তের রোজা কি, মারিফতের রোজা কি। শরীয়তের রোজা যেটা আমাদের বিধান মতো যে 30টা অনাহার থাকতে হবে, এটা হলো শরীয়তের রোজা। তো মারিফতের রোজা হইল, মারিফতে অ্যাকচুয়ালি একটা পীরের কাছে যখন একটা মানুষ যায় তখনই কিন্তু মারিফতের গোপন বিষয়গুলি আছে, যে আমাদের সর্বঙ্গের ভিতরে গোপন কিছু বিষয় আছে, সেই গোপন বিষয়গুলি আটক করে, যে এখানে ভালো এবং মন্দ দুইটা বিষয়ে আমাদের মাঝে জড়িত। তখনই একজন পীরে মন্দ বিষয়গুলি ত্যাগ করার জন্য এই রোজাগুলি দিয়া থাকে, যে সর্বঙ্গ যাতে সে পরিশুদ্ধ হয়, পবিত্র হয় এবং সৎ হয়, সূক্ষ্ম হয়, সঠিক হয়। তো বিষয়টা হইল মারিফতের রোজা বিস্তারিত আমি বলতেছি যে কোথায় কোথায়। মারিফতের রোজা হইল মুখের রোজা আছে, চোখের রোজা আছে, কানের রোজা আছে, মস্তিষ্কর রোজা এবং হৃদয়ের রোজা এবং দুই হাতের রোজা এবং দুই পায়ের রোজা এবং যৌনাঙ্গর রোজা। এই স্থানগুলি সূক্ষ্ম পথে আনার জন্য পীরে রোজাগুলি দিয়া থাকে। যারা কামেল পীর আর কি, তারা দিয়া থাকে। যারা এই সম্বন্ধে অবগত না তারা তো দেয় না। তো যাতে এই যে স্থানগুলি দেখাইলাম, এই স্থানগুলির ভিতরেই সত্য এবং অসত্য মিশ্রণ, তো সত্য পথে আনার জন্য এই রোজাগুলি একজন পীরে দিয়া থাকে। তো আমি বলতেছি মুখের রোজা কি? মুখের রোজা হইল মুখের ভিতরে চারটা ভাগ। মিথ্যা কথা বলা যাবে না, যে পীরের কাছে বায়াত হওয়ার পরে পীরে যখন এই রোজাগুলি দিবে, তখন থেকেই মিথ্যা কথা বলা যাবে না। যদিও সে হঠাৎ করে মুখ দেয়া আইসা পড়ে, তখন থেকেই আবার নতুন করে শুরু করতে হবে। তো <clears throat> মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না এবং গীবত করা যাবে না এবং গালিগালাজ যে অশ্লীল ভাষায় আছে এই ভাষাগুলি ব্যবহার করা যাবে না। এই চারটা বিষয় হইল মুখের, মানে জিহ্বার। আর চোখের হইল কুদৃষ্টি করা যাবে না। কুদৃষ্টি বলতে কি বোঝায়? যেরকম একটা মেয়ে যাইতাছে, এই মেয়ের দিকে আপনি কোন নজরে তাকাইলেন এবং আপনি মোবাইলে, হ্যাঁ, আপনি ছবি দেখলেন, হ্যাঁ, মেয়েদের নাচানাচি দেখলেন, কুভাব তৈরি হবে আপনার মাঝে, কুনজর, এটাকে কুনজর বলা হয়, কুদৃষ্টি। এই কুদৃষ্টি করা যাবে না। এটা হইলো কি? চোখের রোজা, কুদৃষ্টি করা যাবে না। এবং কানের রোজা কি? একজন মানুষ গীবত করতেছে, আপনি শুনতেছেন, এই শূন্য তো আপনিও গিয়া এইটা অন্যের কাছে লাগাইয়া দিবেন, লাগাইয়া দিয়ে একটা ঝগড়া ফেসাদ শুরু করে দিবেন। অতএব এরকম কিছু করা যাবে না যে ঝগড়া ফেসাদ হয়, কার্য হয় এবং এখানে বিশৃঙ্খলা তৈরি হয়, এরকম কিছু করা যাবে না। গীবত করা যাবে না, মানে গীবত বলাও যাবে না এবং কান দিয়া শোনাও যাবে না। এবং অশ্লীল কিছু কথাবার্তা আছে যেটা আমরা সিনেমায় পাই এবং হ্যাঁ, আপনার নাটকে পাওয়া যায় এবং কিছু মোবাইলে আছে, মোবাইলেও এরকম দেখা যায় যে অশ্লীল কিছু, হ্যাঁ, মানে মোবাইলে ছাড়ছে এরা নেটের মাধ্যমে। তো ওগুলি দেখাও যাবে না এবং ওই সব কথাবার্তা, নোংরামি কথাবার্তা শোনা যাবে না। এটা হলো কর্ণের রোজা এবং চোখের রোজা। এবং মস্তিষ্কের রোজা কি? মস্তিষ্ক ধারায় আপনার আমরা জ্ঞানটাকে পরিচালনা করে থাকি। তো এই মস্তিষ্ক ধারায় কুচিন্তা করা যাবে না, কুভাবনা এরকম কিছু করা যাবে না। যেরকম অন্যের হক আপনি দখল করবেন, এরকম কিছু চিন্তা করবেন, অন্যকে আপনি, হ্যাঁ, আপনি ব্যবসা করেন, অন্যের কিভাবে ঠকাইবেন ওইটা আপনি আগেই ভাববে রাখছেন, ওরকম ভাবনা চিন্তা করা যাবে না। পরের জায়গা কিভাবে দখল করা যায়, কিভাবে তার কাছ থেকে আনা যায়, কিভাবে ঘুষ লওয়া যায়, কিভাবে সুদের ব্যবসা চালু করা যায়, বা এরকম কিছু ভাবে একজন মানুষের অবিচারী করে মারা যায়, মারপিট করা যায়, এরকম কিছু আপনার ভিতরে চিন্তা ভাবনা করা যাবে না এবং জ্ঞান দ্বারা এরকম কিছু করা যাবে না। এরকম চিন্তার রোজা এবং হ্যাঁ, এবং জ্ঞানের রোজা।
তো আরেকটা বিষয় হলো, এই হাতের রোজা কি? হাত এবং পা, আপনি ডাকাতি করেন, পরের মাল অবৈধভাবে আপনি ভক্ষণ করেন, এটা হইলো, হ্যাঁ, এই হাত দ্বারা আপনি কইরা থাকেন, এরকম কিছু করা যাবে না। এবং আপনি চুরি করেন, এরকম চুরি করাও যাবে না। এবং চুরি করা যে পথ দিয়ে আপনি যাবেন, এই পথ দিয়ে, হ্যাঁ, আপনার তো হাঁটতে হবে। এই পা অন্যায় পথে বাড়ানো যাবে না। অন্যায়, যেই পথটা অন্যায়, ধরুন ব্যবসা পাড়ায় আপনি যাইতেছেন, খারাপ পাড়া, ওইটাও ওই দিকেও যাওয়া যাবে না। ওইটা হলো পায়ের রোজা এবং হাতের রোজা, যে আপনার পা দ্বারা এবং হাত দ্বারায় কোনো অন্যায় কার্য আপনার করা যাবে না। এটা হলো হাত এবং পায়ের রোজা। এখন যৌনাঙ্গ রোজা কি? যৌনাঙ্গ বলতে যারা তরিকতের লোক, যারা পীরের কাছে গেছে, তাদের, হ্যাঁ, কিছু নিয়মাবলী আছে যে পীরের কাছে যখন গেছেন তখন মিলামিশারও কিছু, হ্যাঁ, নিয়ম বিধিমালা আছে। তো পীর আপনাকে ওইটা দিয়া দিবে, হ্যাঁ, পীর আপনাকে ওইটা দিয়া দিবে যে আপনি স্ত্রীর সাথে মিলামিশা করবেন, এটারও একটা সময়সূচি আছে। তো ওইটা হলো যৌনাঙ্গ রোজা। আর অবৈধভাবে মিলামেশা তো করতেই পারবেন না, একেবারে নিষেধ। ওইটা হইলো যৌনাঙ্গ রোজা। আচ্ছা, হৃদয়ের রোজা কি? হৃদয়, তো এখানে এই হৃদয় হলো মানুষের কালব, বাংলায় বলে হৃদয়, আরবিতে বলে কালব। এই কালবের ভিতরে যত রকম কুভাবনা, কুচিন্তা, কুভাব সব কিছু কিন্তু এখানে জাগ্রত হয়। কুদৃষ্টি, এখান থেকে সব কিছু সর্ব অঙ্গে জড়ায়, জড়িত হয়। তো এই হৃদয়টাকেই, হ্যাঁ, এরকম কিছু করা যাবে না, হৃদয় ধারা। তো এই কথা বলে আজকে আমি বিদায় নিলাম। আমি মনে করি যারা তরিকতের লোক এই রোজাগুলি পালন করবেন, উপকারে আসবে, অপকার হবে না। আমি মনে করি এরকম যদি আপনি করতে পারেন সর্ব অঙ্গকে, এটা হলো সৎকর্ম। আল্লাহ বলছে যারা সৎকর্ম, সূরা ইনশিরার ভিতরে আল্লাহ এই কথাটা বলছে, সৎকর্মশীলরা হলো যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। তারাই কি সৃষ্টির শ্রেষ্ঠ।
এবং তারা, তাদের জন্য আল্লাহ জান্নাত রাখছে, তাদের জন্যই আল্লাহ জান্নাত রাখছে। তো আপনি সর্ব অঙ্গ যদি পাপ হতে মুক্ত করতে পারেন, আপনি সর্ব অঙ্গটাই যদি আপনি পাপ হতে মুক্ত করতে পারেন, আপনি নিশ্চিত জান্নাতি। তো এই কারণেই একজন পীর তাকে অ্যাকচুয়ালি সর্বাঙ্গ তাকে বেঁধে দেয়, মানে সর্বাঙ্গকেই, হাত পা সর্বাঙ্গ, চোখ, হ্যাঁ, কান, মুখ, সর্বাঙ্গ সে রোজার বিষয়টা দেয়া বাইন্দা দেয়, সে বাধা। অ্যাকচুয়ালি এভাবে চলতে গেলে এই পৃথিবীটা তার জন্য জাহান্নাম। অ্যাকচুয়ালি সঙ্গ গুণেই মানুষ নষ্ট হয় এবং সঙ্গ গুণেই মানুষ ভালো হয়। ভালো সঙ্গ ধরেন, ভালো পথে চলেন, অবশ্যই আপনি জান্নাতি হবেন এবং সৃষ্টির শ্রেষ্ঠ হবেন। তো এই কথা বলে আজকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।